পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, আশা করছি এই রিয়াল ভাইভাটি আপনাদের অনেকটাই উপকারে আসবে, কারণ কমন যেসব প্রশ্ন ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয় এই রিয়াল ভাইভা থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন। চলুন তাহলে আমরা ভাইভাটি শুরু করি। এটি হচ্ছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা নবম গ্রেডের একটি রিয়াল ভাইভা এক্সপিরিয়েন্স। তিনি ভাইবা দিয়েছিলেন চার নম্বর বোর্ডে এবং বোর্ড মেম্বার ছিলেন পাঁচজন, বোর্ডের সদস্য ছিলেন পাঁচজন এবং তিনি ভাইবা বোর্ডে আনুমানিক পাঁচ থেকে ছয় মিনিটের মতো ছিলেন। তো ভাইবা বোর্ডে প্রথমেই তাকে যে প্রশ্নটি জিজ্ঞেস করেছিল সেটি হচ্ছে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ। আপনারা জানেন যে ভাইবা বোর্ডের খুবই খুবই কমন একটি প্রশ্ন, সেটি হচ্ছে নিজের পরিচয় দেওয়া। এটি বাংলাতেও জিজ্ঞেস করে, তবে খুবই কম। ইংরেজিতেই এটি জিজ্ঞেস করা হয় ইন্ট্রোডিউস ইয়োরসেলফ। আমি আপনাদের সাথে এই ফরম্যাটটি শেয়ার করছি, আপনারা এটিকে কাস্টমাইজ করে নিতে পারবেন। রিপ্লাই আপনি বলতে পারেন, thank you sir for giving me this opportunity to introduce myself in front of you. I am, আপনার নাম দেবেন, the son of, আপনার বাবার নাম, মায়ের নাম, and my father is a or an, অর্থাৎ পেশার উপর নির্ভর করবে তার পূর্বের আর্টিকেল অ্যান হবে নাকি এ হবে। মায়ের পেশাটাও দেবেন। I have successfully passed S S C and H S C in year and year, মানে হচ্ছে এখানে আপনাকে এখানে আপনার পাশের বছরটা দিতে হবে। এসএসসি কত সালে পাশ করেছেন এবং এইচএসসি কত সালে পাশ করেছেন রেসপেক্টিভলি, অর্থাৎ পরপর যে সালগুলোতে আপনি এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন। We are two brothers and one sister. আপনার পরিবারের সদস্য ভাই বোন যদি থাকে সেটি দিবেন। I am the youngest son of my parents. আপনার পরিবারের সদস্যের মধ্য থেকে আপনি যদি সবচেয়ে ছোট হয়ে থাকেন অথবা আপনি পরিবারের সদস্যের কততম সেই বিষয়টি আপনি এখানে তুলে ধরবেন। I have completed graduation in, যে সাবজেক্ট নিয়ে আপনি পড়াশোনা করেছেন, গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন সেটি এখানে দেবেন। And still I am the student of post graduation in subject, এখানে যে সাবজেক্টে যদি আপনি এমবিএ অথবা মাস্টার্স কমপ্লিট করে না থাকেন, এখনও যদি আপনার রানিং থাকে, সেক্ষেত্রে এই সেন্টেন্সটি আপনি এখানে অ্যাড করতে পারেন। এরপর আপনি বলতে পারেন from the first year of my graduation I have a dream that once I will present myself as a, এই জায়গায় হচ্ছে পেশার নাম, for that reason I am here now. অর্থাৎ এই বাক্যটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি ধরেন পিডিবিএফে ভাইবা দিতে গিয়েছেন, সেখানে যদি আপনি এখানে বলেন বিসিএস ক্যাডার, তাহলে কিন্তু হবে না। আবার আপনি শিক্ষকতার পেশায় ভাইবা দিতে গিয়েছেন, সেখানে যদি আপনি পিডিবিএফ রিলেটেড এখানে পেশা চুজ করেন তাহলে কিন্তু হবে না। আপনি যে পেশাতে ভাইবা দিতে গিয়েছেন সেই রিলেটেড বিষয় এখানে অ্যাড করতে হবে। এখন সেটি যদি মিথ্যাও হয়ে থাকে, কারণ বেকারত্ব ঘোচানোটাই এখানে মুখ্য ব্যাপার। এরপরে আপনি বলবেন my hobbies are reading newspaper and travelling. এখানে আপনার হবি আলাদা হতে পারে, এখানে আপনার মতো করে আপনি এখানে কাস্টমাইজ করে নেবেন। My strength is positive attitude, quick and self learner, friendly and confident. My weakness is that I feel uncomfortable until finishing the work. দেখুন, উইকনেসের ক্ষেত্রে এমন বিষয় চুজ করতে হবে যেটি মূলত উইকনেস কিন্তু পজিটিভ দিক ইন্ডিকেট করে। যেমন এখানে দেখুন, my weakness is that I feel uncomfortable until finish the work. অর্থাৎ আমার একটা উইকনেস আছে, সেটি হচ্ছে আমার দুর্বলতা আছে, সেটি হচ্ছে কোনো কাজ সম্পন্ন না করা পর্যন্ত আমি স্বস্তি বোধ করি না, আরামদায়ক বোধ করি না। তার মানে এটা একটা কিন্তু পজিটিভ দিক, কিন্তু এটাকে আপনি রিপ্রেজেন্ট করলেন উইকনেস হিসেবে, ঠিক আছে। এরপর আপনি দিলেন I am fresher, I expect I can enhance my skill by foundation training it in the service. অর্থাৎ আপনি সেই সাথে যে আপনি একজন ফ্রেশার, আপনি যদি ফান্ডামেন্টাল ট্রেনিং পান বা ডিপার্টমেন্টাল ট্রেনিং পান তাহলে আপনি ভালো সার্ভিস দিতে পারবেন, ঠিক আছে। Thank you for listening with patience and giving me your valuable time. তো সুন্দরভাবে আপনি ইন্ট্রোডিউস your self এই প্রশ্নটি উত্তর করবেন। এরপর তাকে জিজ্ঞেস করেছিল আপনার জীবনের ভিশন কি। দেখুন, এক একজনের ক্ষেত্রে ভিশনটা এক এক রকম হয়, তবে এক্ষেত্রে আমরা এমনভাবে একটা উত্তর এখানে সেট করে দিয়েছি যেটা আপনার চাইলে সবাই ব্যবহার করতে পারেন। তবে আপনার যদি স্পেসিফিক কোনো ভিশন থাকে সেই বিষয়টি আপনি এখানে সুন্দরভাবে অ্যাড করে দিবেন, ঠিক আছে। তো আমরা এখানে বলেছি, স্যার আমার জীবনের ভিশন হচ্ছে সততা ও নিষ্ঠার সহিত নিজ দায়িত্ব পালন করা এবং জনসাধারণের সেবার মাধ্যমে দেশের উন্নয়নে অবদান রাখা, যা একটি দীর্ঘমেয়াদী লক্ষ্য যা আমি আমার জীবন দিয়ে অর্জন করতে চাই। আমি একটি ইতিবাচক প্রভাব তৈরি করতে চাই যেখানে আমার চারপাশের মানুষের জীবনে পরিবর্তন আনবে এবং তাদের উন্নত ভবিষ্যতের জন্য উৎসাহিত করবে। তো এটা আপনি যে কোনো ভাইবা বোর্ডে এটি ডেলিভারি করতে পারেন। তারপরেও আপনার যদি নির্দিষ্ট ভিশন থাকে সেই ভিশন বলবেন, সাথে কেন এটি আপনি করতে চান, কেন এটি আপনার ভিশন, সেই বিষয়টি সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে, ঠিক আছে। এরপর তাকে জিজ্ঞেস করেছিল পিডিবিএফ এর কাজ কি। তো আপনি পিডিবিএফ এ ভাইবা দিতে যাবেন, যে পদেই আপনি ভাইবা দিতে যান না কেন, পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের মূলত কাজটা কি সেই বিষয়টি আপনাকে জিজ্ঞেস করবেই। তো চলুন আমরা জেনে নিই পিডিবিএফ এর কাজ। তো আপনি বলতে পারেন দরিদ্র ও অসুবিধাগ্রস্ত জনগণের জন্য নতুন মানব সংগঠন সৃষ্টি এবং সামাজিক বিনির্মাণ করা হচ্ছে পিডিবিএফ এর কাজ। এছাড়াও নারীর ক্ষমতায়নের লক্ষ্যে নারী অনুকূল কার্যক্রম পরিচালনা, নারীদের অনুকূল কার্যক্রম পরিচালনা করা, এটি হচ্ছে পিডিবিএফ এর কাজ। অর্থাৎ নারীদের ক্ষমতায়নের লক্ষ্যে ক্ষুদ্র ঋণ সরবরাহ করা এবং তাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলা। এরপর সংগঠিত দরিদ্রদের জীবিকা অর্জনে ঋণ সহায়তা প্রদান করা, ক্ষুদ্র ও নারী উদ্যোক্তা ঋণ কার্যক্রম চালু করা, গ্রামীণ পণ্যের বিপণন কেন্দ্র সৃজন এবং বিপণন সংযোগ বিস্তৃত করা, কৃষিতে নতুন প্রযুক্তি প্রবর্তন ও উৎপাদন বৃদ্ধি করা, প্রাকৃতিক দুর্যোগে ক্ষয়ক্ষতি কমানোর জন্য কৃষি জীবিকান্নয়ন ঋণ কার্যক্রম পরিচালনা করা, সহজ শর্তে আবাসন ঋণ প্রবর্তন করে নিরাপদ আবাসন নিশ্চিত করা, সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা, পুঁজি গঠন এবং সঞ্চয়ের পরিবৃদ্ধি করা। এছাড়াও আরও অনেক পয়েন্ট রয়েছে, আরও অনেক কাজ পিডিবিএফ করে থাকে, সেই বিষয়গুলো আপনারা বলতে পারেন। তো আমাদের নোটে এই সহজ বিষয়গুলো আমরা এখানে অ্যাড করে দিয়েছি, ঠিক আছে।
এরপর স্যার তাকে জিজ্ঞেস করেছিল আপনার সাবজেক্টের সাথে এই পিডিবিএফকে কিভাবে সম্পৃক্ত করবেন, অথবা আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন সেই সাবজেক্টের জ্ঞান কিভাবে আপনি এই পদে কাজে লাগাবেন, সেই প্রশ্ন কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে। তো আমরা তার সাবজেক্ট জানতে পারিনি, এই জন্য সেটিও অ্যাড করতে পারিনি। এরপরে তাকে জিজ্ঞেস করেছিল, ধরুন আপনাকে একদম রিমোট এরিয়াতে একটা প্রকল্পের জন্য পাঠানো হলো, আপনি প্রথমেই গিয়ে ওই এলাকাতে কি কি স্টেপ নেবেন? একজন নবম গ্রেডের কর্মকর্তা হিসেবে তাকে এই উত্তরটি দিতে হবে। এখন আপনি যদি মাঠ কর্মকর্তা হিসেবে এই প্রশ্নের উত্তর করেন সেক্ষেত্রে আপনার উত্তরটা কিছুটা ডিফারেন্ট হবে, ঠিক আছে? কারণ পদ ভেদে তাদের কার্যপরিধি বা কর্মপরিধি কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। যারা নবম গ্রেডে ভাইবা দিয়েছিলেন সেই হিসেবেই আমরা এই উত্তরটি এখানে সংযোজন করে দিয়েছি। তো বলতে পারেন একজন কর্মকর্তা হিসেবে ওই রিমোট এরিয়াতে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নে আমার সহকর্মীদের সাথে আমি প্রথমেই যেসব পদক্ষেপ গ্রহণ করব তার মধ্যে হচ্ছে সামাজিক সচেতনতা বৃদ্ধি করব, নারীর ক্ষমতায়ন এবং টেকসই উন্নয়ন নিশ্চিত করার জন্য কাজ করব, দরিদ্রদের জন্য প্রশিক্ষণ ও ঋণ কর্মসূচির ব্যবস্থা করব, শিক্ষা ও স্বাস্থ্যসেবার প্রসার এবং আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টির জন্য কাজ করব। ভাইবা বোর্ডের ম্যাম তাকে জিজ্ঞেস করেছিলেন আপনি তো নিশ্চয়ই বিসিএস দিয়েছেন, তো তিনি বলেছেন জি ম্যাম। এরপর তাকে জিজ্ঞেস করেছিল তাহলে কি বিসিএস হলে এই জব সুইচ করে চলে যাবেন, অর্থাৎ এই জব ছেড়ে আপনি চলে যাবেন? সেক্ষেত্রে তিনি যে উত্তর করেছিলেন তিনি অনেস্টলি উত্তর দিয়েছেন, সেটি হচ্ছে ম্যাম যেহেতু আমার পুলিশ ক্যাডারের প্রতি ফ্যাসিনেশন আছে, সো আমি পুলিশ ক্যাডার পুলিশ ক্যাডারে চলে যেতে ইচ্ছুক যদি চাকরিটা পাই। তো দেখুন ভাইবা বোর্ডে যারা বসে আছে তারা কিন্তু অনেক অনেক অভিজ্ঞ। আপনি যে বাক্যগুলো বলবেন তারা কিন্তু সেই বাক্যগুলো খুব সহজে অ্যানালাইসিস করতে পারেন। তো এরকম প্রশ্নের ক্ষেত্রে আপনাকে একটু ডিপ্লোম্যাটিক হতে হবে। ধরুন আপনি এই চাকরিটা ছেড়ে চলে যাবেন, সেটাকেই আপনি ভিন্নভাবে প্রেজেন্ট করবেন। তো আমরা এখানে একটা উত্তর সংযোজন করে দিয়েছি আমাদের নোটে, আপনারা চাইলে এটি বলতে পারেন। যেমন আপনি এভাবে বলবেন, ম্যাম সাধারণত ভালো সুযোগ সুবিধা পেলে মানুষ চাকরি পরিবর্তন করার কথা ভাবে, আমিও এর ব্যতিক্রম নই। আমি যে চাকরি করি না কেন আমার লক্ষ্য হচ্ছে দেশের উন্নয়নে অবদান রাখা, সেটা আমি আমার সততা ও নিষ্ঠার সহিত করে যাব। এছাড়াও কর্মজীবনের নানা অভিজ্ঞতা পরবর্তী চাকরির বিভিন্ন সময় কাজে লাগতে পারে। আমার মেধা ও দক্ষতা দিয়ে যদি এর থেকেও ভালো কোনো চাকরি আমার রিজিকে থাকে, এমনকি আপনিও আমাকে সেক্ষেত্রে শুভকামনা জানাবেন। তো উত্তরটা আপনাকে সেভাবেই দিতে হবে যাতে তারা ইমপ্রেস হয়। এরপর ম্যাম বলেন, বাহ কি বলেন, সবাই তো হয় প্রশাসন নয়তো ফরেন দেয় এক নম্বরে, আপনি পুলিশ দিয়েছেন কেন? এখন তো পুলিশের ইমেজ বেশ সংকটে রয়েছে, এই মুহূর্তে এই ব্যাপারটি আপনি কিভাবে ম্যানেজ করবেন? কারণ আপনারা জানেন যে চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের বাংলাদেশের যে পুলিশ ডিপার্টমেন্ট রয়েছে এটি কিন্তু একটা দারুণ সংকটে রয়েছে, তাদের ইমেজটা নষ্ট হয়ে গিয়েছে বলা চলে। তো এরূপ প্রেক্ষাপটে কেউ যখন পুলিশকে প্রথম চয়েস দেবে তাদের ক্ষেত্রে এরকম প্রশ্নটা করতেই পারে, করবেই, এটি স্বাভাবিক। তো এক্ষেত্রে আমরা একটা উত্তর এখানে সংযোজন করে দিয়েছি, অনেকের কাজে লাগতে পারে। বলতে পারেন ম্যাম, বর্তমান প্রেক্ষাপটে যদিও পুলিশের ইমেজ সংকটে, কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে পুলিশের সকল কার্যক্রমের স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। সকল অভিযোগের ক্ষেত্রে দ্রুত ও নিরপেক্ষ তদন্ত পরিচালনা করতে হবে এবং দোষীদের শাস্তির আওতায় আনতে হবে। জনগণের সাথে পুলিশের নিয়মিত মতবিনিময় সভার আয়োজন করতে হবে। কমিউনিটি পুলিশিং কার্যক্রম জোরদার করতে হবে, যেভাবে স্থানীয় জনগণ ও পুলিশ একসাথে কাজ করবে। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অন্যান্য প্ল্যাটফর্মে পুলিশের ইতিবাচক কার্যক্রম তুলে ধরতে হবে। এরপর ম্যাম বলেন, আপনার এখনও বয়স আছে অনেক, আপনি চেষ্টা করতে থাকুন, আপনার বিসিএস এর জন্য শুভকামনা। এই বলে ভাইবা শেষ করে দিলেন। যারা পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে ভাইবা দিতে যাবেন তাদের জন্য আমরা একটা প্যাকেজ নিয়ে এসেছি, ভাইবা প্যাকেজ। যে প্যাকেজটি আপনাদের কাছে থাকলে ভাইবা নিয়ে অ্যাটলিস্ট আপনাদেরকে কোনো রকম টেনশন করতে হবে না। তো এই ভাইবা প্যাকেজে আপনারা কি কি পাবেন? আপনার পঠিত বিষয়ের উপর ভাইবা নোট, অর্থাৎ আপনি যে সাবজেক্ট থেকেই পড়াশোনা করেন না কেন, আপনি হয়তো পড়াশোনা করেছেন হিসাব বিজ্ঞান, অর্থনীতি, ফিনান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, বা যে সাবজেক্ট থেকেই আপনি পড়াশোনা করেন না কেন, ভাইবা বোর্ডের প্রথম যে প্রশ্নটি হয় সেটি হচ্ছে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। যখন আপনি আপনার অনার্সে পঠিত বিষয় বলবেন তখন তখন অবশ্যই আপনার পঠিত বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করবেন। আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেন আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি এই যে সেক্টরে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে যে ভাইবা দিতে এসেছেন, পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন সম্পর্কে আপনি কি জানেন, বা এই রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো ভাইবাতে জিজ্ঞেস করতে পারে তার সব কিছু নিয়ে এই নোটটি তৈরি করা হয়েছে। এরপরে মুক্তিযুদ্ধ থেকে আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। মুক্তিযুদ্ধ থেকে যদি প্রশ্ন নাও করে তাহলে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার এবং সমসাময়িক বিষয়ের উপর, যেমন ভারত পাকিস্তান ইস্যু, এরপরে ইসরায়েল ফিলিস্তিন ইস্যু, ইউক্রেন রাশিয়া ইস্যু, এই সমস্ত সমসাময়িক বিষয়ের উপর আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয়গুলো নিয়ে সাধারণ জ্ঞানের উপর একটি সাজানো ভাইবা নোট থাকবে। নিজ জেলা সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করা ভাইবা বোর্ডের কমন একটি ট্রেন্ড। আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলার নামকরণের প্রেক্ষাপট কি, আপনার জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ, মুক্তিযুদ্ধে আপনার জেলার অবদান কি, এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই আপনাকে দেখে যেতে হবে। তো আপনারা যারা পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য চারটি নোটের একটা কমপ্লিট প্যাকেজ আমরা নিয়ে এসেছি। এই প্যাকেজটি যদি আপনার কাছে থাকে, ভাইবা নিয়ে অ্যাটলিস্ট আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না। তো এই প্যাকেজটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে নোটটি সংগ্রহ করেছেন। ইনশাআল্লাহ এই ভাইবা প্যাকেজটি যদি আপনার কাছে থাকে তাহলে আসন্ন ভাইবা নিয়ে আপনাকে কোনো রূপ টেনশন করতে হবে না।